অনেকদিন পর শাড়ি পরলাম। আমি বেশি একটা শাড়ি পরি না, তোমরা জানো। তো ভাবলাম শাড়ি যেহেতু পরেছি তো একটি রিলস বানাই। আমি এখানে এসে রিলস বানাচ্ছিলাম আর আমার সঙ্গীগুলো এসে আমাকে ডিস্টার্ব করছে যে তোমাকে নায়িকার মতো লাগছে দেখতে। হ্যাঁ, সব মেয়েদেরকে কিন্তু শাড়ি পরলে সুন্দর লাগে। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে থাকতেই পারলাম না। আমি যখন প্রথম ভিডিও করি অনেকে আমাকে বলেছিল যে তুই ভিডিও করিস, তোর মেয়েকে দিয়ে ভিডিও কর না, তোর ভিডিও কেউ দেখবে না। কিন্তু এখন দেখো তারাই বউ শাশুড়ি সবাই মিলে এখন ভিডিও করছে, ভাইরাল আর কিন্তু হতে পারছে না। তো যাই হোক, আমি এগুলো কথা কিন্তু বলতে চাইনি, বলার বাধ্য হলাম। আর হ্যাঁ, যখন আমার ভিউয়ার্সরা বাইরে থেকে দেখা করতে আসে, শিলিগুড়ি, জটেশ্বর, ধূপগুড়ি থেকে কিন্তু আমার ভিউয়ার্সরা আমার সাথে দেখা করতে আসে, তখন তাদের এতটাই বুক ফাটে যে এর সাথে আবার ভিডিও করতে হয়, এর সাথে আবার সেলফি উঠতে হয়, কি বলবো। তো তোমরাও ভাইরাল হও, তোমরাও ভিডিও করো, আমি চাই, শুধু আমি একা চাই না।
একটা কথা কি জানো, চেনা গরু কিন্তু বাঘে খায় না। তো আমাকে যারা দেখে চলো তারাও কিন্তু আমাকে যদি না চিনতে না চিনতে হঠাৎ করে যদি ভিডিওতে দেখতে, তাহলে কিন্তু তোমরাও তাজ্জব হয়ে আমার ভিডিওটা দেখতে আর ভাবতে হ্যাঁ এর সাথে যদি একটু দেখা করা যেত বা সামনে থেকে যদি দেখতাম তাহলে কিন্তু খুব ভালো লাগতো। তো আরেকটা কথা হচ্ছে যে আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি আর হাজব্যান্ড, আমার হচ্ছে তিনজন গার্জিয়ান, তিনজনে কিন্তু ফুল সাপোর্টে আছে যে আমি ভিডিও করি।